বিশ্রাক তারাবি আট রাকাবি বিশ্রাক তাহার কত তাহার বিশ্রাক ক্যাম আট রাক লাল সম্মানিত মসজিদের মুসল্লি বিশ্রাক তারাবি আটরাকাত তো তারাবি বিশ্রাক তাহারুদ আট তাহাজ্জুদ তারাবি শব্দটি হাদিসে নেই আছে লাল আছে তাহাজ্জুদ ওই হুজুর প্রতারক ধোকাওয়াজ বুজুর দিন বলছে যে বিশ কথা হলো তারাবি আর আট রা হলো তাহাজুদ এখন তারাবি পড়ো মানে বিশ্রেকাত কৌশল এর নাম তারাবি বিশ্রেকাতের নাম হলো তারাবি আর আট নাম তাহাজুদ এটা তার প্রতারণা এটা তার ধোকা

আর বিশরাকাতের হাদিস জাল তার প্রতারণা তিনি বলেছেন মান কানো লায়লাতাল কাদরে ইমান আয়ে হেতে সাবান গোফের আলাহু মা তা মিন জাম্মেহি কেউ যদি ইমান সহকারে নেকি রাশায় লাইলাতুল কাদ্র পালন করে তাহলে তার অতীতের পাপ ক্ষমা করা হবে রাজশাহী চাপায় নবাবগঞ্জের লায়লাতুল কাদর হল এসার সলাতের পরে সবাই মিলে বসে কোরআন মাজিদ পড়বে মাঝে মধ্যে গল্প করবে মিষ্টি চানাচুর বিস্কুট খাবে এর নাম হলো লায়লাতুল কাদর ঢাকা পুরাতন ঢাকার নীতি হলো সারারাত বক্তব্য দিতে হবে বিভিন্ন দেশ থেকে এলাকা থেকে বড় বড় হুজুর আসবেন বক্তব্য চালিয়ে যাবে রাতের শেষ অংশে তাড়াহুড়া করে আট রেখাত আর বক্তব্য চলবে রাতের শেষের দিকে খাওয়া ভালো হবে বিশেষভাবে সাতাই সেরা যান তার নাম হলো রাত জাগা বিশেষ পাঁচ রাত্রি বুঝলাম না কে যে এমন করল। কিভাবে যে হলো কেউ যে ভাবে না কেউ যে পাঁচ পয়সা দাম হুজুরের টাকার প্রয়োজন আর এই দিনে যেহেতু দান করবে সবাই কাজে সবাই আসছে আর আপনিও মনে করছেন যে এটাই মনে হয়শ্বরীয় সম্মানিত মাস এদের মুসাল্লি আপনাকে আমি কী দিয়ে বোঝাই আয়েশ্বরাজিয়াল্লাহত আলা আনহাকে বলা হলো যে রামাজান মাসের রাতে তিনি কিভাবে এবাদত করতেন তখন তিনি বললেন আরে রামাযান জিজ্ঞাসা করো কেন রামাজান আর রামাযান ছাড়া বারো মাস সব মাসেই সব তিনি আট পড়তেন তিনি আট রেখা হোসনে হিননা তুলে না তোমরা আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা তোমরা আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা তোমরা আমাকে জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা আমি আট রাখা কথা বলতে পারছি তবে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমি যে বিবরণ দিতে পারি না কি দিয়ে আমি বুঝাবো যে তা কত সুন্দর ছিল তা কত লম্বা ছিল সম্মানিত মসজিদের মুসল্লি আমি আপনাকে অনুরোধ করে জানিয়ে যাচ্ছি পরবর্তীতে আপনার সাথে সাক্ষাৎ হবে কিনা আমি জানি না আল্লাহ ভালো জানেন তবে আমার হিসাবে বুঝে না আসে না আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি সময় আসলে বা প্রতি রাত্রি এসার সালাদ জামাতে পড়বেন এরপরে আপনি বাড়িতে চলে যান খাবেন কম অল্প খাবেন এত ইফতারি বন্ধ একটু শুয়ে যান এগারোটার সমাতে উঠেন মোটামুটি এরকম একটা টাইম সুন্দর করে উজু করেন ফ্রি হন প্রস্তুতি নেন প্রয়োজনে গোসল করে নেন আল্লাহ আকবর বলে সলাতে দাঁড়ান আপনি তার হাফেজ নন সুরাই এখলাস তো পারেন সুরা ফাতে পড়ার পরে বিসমিল্লা বলবেন আর এখলাস বিসমিল্লা এখলাস বিসমিল্লা এখলাস পড়তে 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 যখন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন যাবেন রুকুতে রুকুতে বলেন সুভানর বেলাজ বলতেই থাকেন লক্ষ কোটি বার বলেন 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 আর থাকা যায় না উঠে আসেন শীষ দেয় যান বলেন সুবান রব্বেলাল আর থাকা যায় না লক্ষ কোটি বার বলেছি উঠে আসেন আবার যান আবার বলেন এ হলো এক রেখাত এভাবে আরেক এক রেখাত এ হলো দুই রেখাত এভাবে আর দুই রেখাত এ হলো চার রেখাত এবার দরজা বন্ধ করেন এই ঘরে যেন আপনার স্ত্রী আসতে না পারে আপনার ছেলে মেয়ে কেউ আসতে পাবে না ক্ষমা নিতেই হবে ক্ষমা না নিয়ে রাত পার হবে না আগে ক্ষমা তারপর সকাল